এই যে দেখছেন, হাত দেওয়া ধরার সাথে সাথে কিন্তু একটা তীব্র আওয়াজ হয় এবং এর সাথে সাথে কিন্তু আমার এই ফোনে যেহেতু লগ ইন করা আছে, ফোনে একটু পরে ফোন আসবে। এই যে my bike RTR বলে কিন্তু এই যে ফোন চলে আসছে, দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। বেশ কিছুদিন ধরে ভাবছিলাম বাইকে একটা জিপিএস ট্র্যাকার লাগাবো, তো অনেক ঘাটাঘাটির পরে বাইক লক কম্বোটা সিলেক্ট করলাম। বাইক লক কম্বে থাকছে জিপিএস ডিভাইস, রিমোট, একটা ব্যাটারি এক্সট্রা, মাইক, প্রয়োজনীয় ওয়্যার এবং কেবল। তো যাই হোক, বাইকে ডিভাইসটি সেট করে নিয়ে তারপরে সবাইকে দেখাবো। এটা দেখাতে পারছে না যেহেতু এটা গোপন বিষয়, লাগানো হয়ে গেলেই ভিডিওতে ফিরবো। তবে একটা জরুরি কথা বলে দিই, জিপিএস ট্র্যাকার ব্যবহার করলে কিন্তু প্রতি মাসে এর একটা চার্জ আছে, এটা হচ্ছে একশো টাকার মতো প্রতি মাসে কিন্তু চার্জ দিতে হবে।
এখন চলে আসলাম দিয়াবাড়ি ফাঁকা জায়গায়। তো এইবার আমরা দেখব আসলে এই জিপিএস ট্র্যাকারটি কিভাবে কাজ করে। এটা হচ্ছে রিমোট, আর এর মধ্যে একটা গোপন জায়গায় এর মধ্যে একটা গোপন জায়গায় জিপিএস ট্র্যাকারটি এবং হচ্ছে এর যে ব্যাটারি, এগুলো একটা ইনস্টল করে দিয়েছে। তো আমরা দেখব এখন এটা কিভাবে কাজ করে। এটা চাবি, এটা চাবিতেও কাজ করবে না। যদি এটা আমি যে প্রথমে আমি এটা চাবিটা খুলে নিলাম, খুলে নিয়ে এই যে এখানে হচ্ছে লক, লক যে ইয়েটা আছে এটা দিয়ে আমি লক করব। এই যে লকের যে সাউন্ডটা হলো, এবার সাউন্ডটা আপনারা শুনতে পেলেন। তো এইবার কিন্তু মানে যদি এর গায়ে টাচ করা যায় তাহলে কিন্তু এর শব্দ করবে। এর যে হচ্ছে আমি একটু টাচ করে দেখব যে আসলে শব্দ হয় কিনা। এই যে দেখছেন, হাত দেওয়া ধরার সাথে সাথে কিন্তু একটা তীব্র আওয়াজ হয় এবং এর সাথে সাথে কিন্তু আমার এই ফোনে যেহেতু লগ ইন করা আছে, ফোনে একটু পরে ফোন আসবে, ফোনে ফোন আসবে, কিছুক্ষণের মধ্যেই ফোনে ফোন চলে আসবে। এই যে my bike RTR বলে কিন্তু এই যে ফোন চলে আসছে, দেখতে পাচ্ছেন ফোন চলে আসছে। আচ্ছা, আমি এটা কেটে দিই। আচ্ছা, এটা আমি যে এবার দেখব যে চাবি যদি আমার কাছে সাপোজ চাবি সহ নিয়ে গেল, তো চাবি যদি নিয়েও যায় তাহলে কি আমার কাছ থেকে এটা মানে বাইকটা নিয়ে যেতে পারবে কিনা সেটা আমি একটু দেখব। আচ্ছা, চাবি আমি দিই, দেওয়ার পরে এবার আমরা চেষ্টা করব, এই যে রিমোটটা কিন্তু রিমোটটা আমি একটু দূরে সরাই রাখি রিমোটটা, ঠিক আছে। এবার আমি চেষ্টা করব যে গাড়ি স্টার্ট হয় কিনা। আমি কিন্তু শটল ঘোরাচ্ছি, আমি কিন্তু এই যে, এবং আমার ফোনে কিন্তু অনবরত ফোন আসতেছে এখন, এই যে আবার কিন্তু ফোন চলে আসছে, ঠিক আছে। আচ্ছা, আমি আবার কেটে দিই, আবার একটু চেষ্টা করব।
স্টার্ট কিন্তু হচ্ছে না। হ্যাঁ, একটু পরে আবারও ফোন চলে আসবে, তো ফোন চলে আসবে, এই যে ফোন কিন্তু চলে আসছে। হুম, তার মানে আমার এটা যদি হারিয়ে যায়, এটা যদি মানে আমার চাবি সহ যদি কেউ মোটরসাইকেলটা নিতে চায়, তার কাছে যদি চাবিও থাকে তাহলেও কিন্তু কোনো লাভ হবে না। আমি যতক্ষণ না এই সাপোজ এই রিমোটটাও যদি কারো কাছে থাকে, এই যে এই রিমোটটাও যদি কারো কাছে থাকে, সে যদি আনলক করে নিয়েও যেতে চায় তাহলেও কিন্তু আনলক করলেও কিন্তু একটা সাউন্ড হবে, এই যে আনলক হয়ে গেল। এবার যদি আমি স্টার্ট দিতে চাই তাহলে কিন্তু স্টার্ট হয়ে যাবে, দেখছেন? রিমোট এবং চাবিও যদি কারো কাছে থাকে তাহলেও কিন্তু আমি এখানে আমার যে অ্যাপস আছে বাইক লক কম্বো, এই অ্যাপসটা কিন্তু আমার যে একটা অ্যাপস আছে সেই অ্যাপসের মাধ্যমে কিন্তু আমি এটা কন্ট্রোল করতে পারবো। এখানে বিভিন্ন অপশন আছে, আমি ম্যাপে চলে যাই, এখানে কিন্তু দেখাচ্ছে আমার বাইকটা কোথায় আছে। এই যে আমার বাইকটার অবস্থান হচ্ছে এই জায়গাটাতে, যেহেতু রাস্তার এক সাইডে আছে এবং সেইভাবেই কিন্তু বাইকটা যেভাবে পার্কিং করা সেভাবেই কিন্তু দেখাচ্ছে ম্যাপে। এবার আমি এখান থেকে আমি কিন্তু অনেকগুলো অপশন অপশনে যেতে পারবো। এখান থেকে আমি এখান থেকে কিন্তু আমি এই যে বাইক লক কম্বো যেটা নিউ ভার্সন, এটাতে যে আমি লক আনলক এই দুইটাই করে দিতে পারবো। এখানে এই যে লকে ইয়ে করলে লক হয়ে যাবে বাইকটা এবং আনলক টিপলে আনলক হয়ে যাবে। হ্যাঁ, এখানে কিন্তু এইভাবে আমি করতে পারবো। আবার এখান থেকে আমি অনেক কিছু দেখতে পারবো যে এটা কোথায় কোথায় টুডে কোথায় কোথায় রান করছে। এখানে আমাকে দেখাবে যে কোন কোন জায়গায় গেছে। যে মিরপুর দশ দিয়ে আমি আজকে যেদিকে যেদিকে গেছিলাম ওইদিকে দেখাচ্ছে যে এইদিকে এইদিকে গেছি। আচ্ছা, এখানে কয়েকদিনের এখানে ডাটা ব্যাকআপ আছে, এখান থেকে দেখে নিতে পারবেন যে আপনার বাইকটা কোন দিকে কত কিলোমিটার এবং টপ স্পিড কত কিলোমিটারে চালিয়েছে। যদি কোনো ভাই ব্রাদারের কাছে দিয়ে থাকেন তাহলে সে সেক্ষেত্রে কিন্তু আপনি দেখতে পারবেন যে বাইকটা কোথায় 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 গেছে বা কোথায় কোথায় তারা নিয়ে গেছে। এখানে আরও ইনফরমেশন আছে, আরও ডাটা আছে, এগুলো নিয়ে আজের কথা না বলে এখানে অনেক কিছু আছে, অনেক ইনফরমেশন আছে। তো এইটা দিয়েও কিন্তু চাইলে আমি করতে পারবো, এই যে এখান থেকে আমি মেনটেন করতে পারবো। আচ্ছা, এটাও যদি না হয় সেক্ষেত্রে সাপোজ আমার কাছে ডাটা নেই, ইন্টারনেট নেই, তাহলে আমি কিভাবে বাইকটি অফ করব? সেক্ষেত্রেও একটা ইয়ে আছে, সেক্ষেত্রে একটা কোড আছে, ওরা দিয়ে দিবে। সেই কোডটা মেসেজ অপশনে যে জাস্ট শুধু মেসেজ করতে হবে। মেসেজ অপশনে যে আপনি মেসেজ করবেন যে হচ্ছে বাইক অফ বা এরকম একটা কোড দিয়ে দিবে। সেই কোডে মেসেজটা পাঠালেই কিন্তু এর মধ্যে কিন্তু একটা সিম আছে, যে এই জিপিএস ট্র্যাকারটা লাগানো, তার মধ্যে একটা সিম ইনস্টল করতে হয়। ওই সিমের নাম্বারে আপনি যখন ওই এস এম এস দেন, একটা কোড দিবে, ওই কোডটা দিয়ে যদি এস এম এস করে দেন তাহলে কিন্তু স্বয়ংক্রিয়ভাবে ইঞ্জিনটা বন্ধ করে দিবে। তো এই ছিল বাইক লক কম্বোর ফিচার। আমার কাছে মোটামুটি বাজেট ফ্রেন্ডলি এবং হচ্ছে কম বাজেটের মধ্যে একটা প্যাকেজ মনে হয়েছে কম্বো।
আরও অনেক ট্র্যাকার আছে, যেমন ট্র্যাস লক আছে, বাইক লকের আরও অনেক ইয়ে আছে, অনেক সেগমেন্টের বাইক লক আছে, জিপিএস ট্র্যাকার আছে, আরও অনেক কিছু আছে। চাইলে যে কোনো একটা আপনার বাইকে ইনস্টল করে নিতেই পারেন। তো আমার কাছে মনে হয়েছে যে বাইক লক কম্বোটা আসলে আমার জন্য সুইটেবল হবে এবং বাজেট ফ্রেন্ডলি হবে, সেই জন্য আমি এই বাইক লক কম্বোটাই লাগিয়েছি, আমার বাইকে ইনস্টল করেছি। যেহেতু বাইকের সেফটিটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, বাইকের সেফটিটা আমরা যেহেতু বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় মুভ করি, শহরে, ঢাকা শহরের বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় ফেলে রেখে আমাদের কাজ করতে হয়, তো সেক্ষেত্রে কিন্তু এই জিপিএস ট্র্যাকার এবং হচ্ছে আপনার বাইক লক সিস্টেমটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। এই জন্য আমার কাছে সুইটেবল মনে হয়েছে এই বাইক লক কম্বোটি, এই জন্য আমি বাইক লক কম্বো লাগিয়েছি। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে এই সেগমেন্টের আরও অনেক কিছু আছে, বাইক লক কম্বো আছে, রিমোট লক আছে, অনেকগুলো ইয়ে আছে, সেটা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে বাইকের সেফটিটা ইনশিওর করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আশা করি পরবর্তীতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আর বাইক চালানোর সময় অবশ্যই নিজের সেফটিটা মেনটেন করে চলবেন। ধন্যবাদ।